Lenovo ThinkPad X1 Carbon, সম্পূর্ণ আইপিএস প্যানেলের non reflective touch screen display laptop। And এটা কিন্তু কনফিগারেশনটা খুব হাই অ্যান্ড এটা কিন্তু X1 carbon latest. এটা আমাদের প্রাইস থেকে 42,900 টাকা। খুবই পাতলা একটা ল্যাপটপ, চার্জিং সিস্টেম হলো টাইপ সি, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, 16 GB RAM, Core i5 8 generation, 256 GB SSD, 8 GB graphics সহ ল্যাপটপ। আর X1 carbon ল্যাপটপগুলো কিন্তু আপনার এতটাই পাতলা, আপনি এগুলোকে ওয়েটলেস ল্যাপটপ বলতে পারেন, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। এবার আপনার কাছে কিছু একটা মনে হবে আপনি কিছু একটা যে ক্যারি করতেছেন। আর টাইপ সি চার্জিং সিস্টেম আছে, খুব ফাস্ট চার্জ হবে। আর এমনিতে X1 কার্বনের বিল্ডিং কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, অর্থাৎ পারফরমেন্স ট্যাব সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরির পারফরমেন্স হবে। মানে থিঙ্কপ্যাডের বাকি যেই সকল সিরিজগুলো আছে ওগুলোর সাথে অনেক সুপিরিয়র বিল্ট ইন কোয়ালিটি হয় এগুলোর। তার জন্য আপনি এগুলো বেশি ডিউরেবল পাবেন, বেশি স্টেবল পাবেন, অর্থাৎ পারফরমেন্স ট্যাব সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি একটা পারফরমেন্স পাবেন। সম্পূর্ণ কার্বন ফাইবার বডি ল্যাপটপটা 24 ঘন্টা রাফ অ্যান্ড টাফ কাজের জন্য বেস্ট। আপনি যদি অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলো, অ্যানিমেশনের কাজগুলো, মোশন ডিজাইনের কাজগুলো আপনি স্মুথলি রান করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 42,900 টাকা। hp elite বুকের 840 G8, এটা কোর i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics. আর এটা আমাদের প্রাইস থাকবে 61,900 টাকা। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে অ্যান্ড সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ। ল্যাপটপের মধ্যে আপনি সাউন্ড সিস্টেম পাবেন ব্যাং অ্যান্ড ওলুফসেনের, স্পিকারগুলো উপরের দিকে, আর বেজেলটা কিন্তু খুবই চিকন, মানে একেবারে চিকন বেজেলের ডিসপ্লে। আপনি যাবতীয় সব ধরনের পোর্ট পাবেন, HDMI port আছে, USB port আছে, হেডফোনের পোর্ট আছে, আপনার যাবতীয় যেই সকল ধরনের পোর্টগুলো লাগবে। অ্যান্ড এটা বর্তমানে যেরকম কনফিগারেশন দেওয়া আছে, আপনি ভারীর চেয়ে ভারী মানের কাজ স্মুথলি করতে পারবেন। এটা কিন্তু কোর i5-এর 11 জেনারেশন। আপনি র্যামের মধ্যে বাস স্পিড পাবেন আপনি 3200 মেগাহার্টজ র্যামের বাস স্পিড। ইভেন আপনি আরও বাড়াতে পারবেন। ল্যাপটপের মধ্যে র্যাম আছে 16 জিবি, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে 32 জিবি পর্যন্ত করতে পারবেন। 512 জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। আসলে এই টাইপের ডিভাইসগুলো 24 ঘন্টা রাফ অ্যান্ড টাফ কাজের জন্য তৈরি করা হয়। আপনি হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্স পাবেন, কারণ অনেক আপডেট সিরিজের গ্রাফিক্স দেওয়া আছে, ইন্টেল আইরিস এক্সি সিরিজের গ্রাফিক্স। আপনি যে কোনো ধরনের কাজ স্মুথলি রান করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 61,900 টাকা। Lenovo ThinkPad T14s, এটা কিন্তু Ryzen 5 4000 সিরিজের ল্যাপটপ, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি, শুধুমাত্র 36,900 টাকা। আর এটা কিন্তু প্রাইসটা কিন্তু খুবই কম দেওয়া হয়েছে কনফিগার তো আসলে রাইজেন ল্যাপটপগুলো মূলত আপনার ভারীর চেয়ে ভারী গ্রাফিক্সের কাজের জন্য তৈরি করা। আপনি যদি হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্সের কোনো ডিভাইস চান, রাইজেন খুব বেস্ট একটা অপশন। অ্যান্ড এটা কিন্তু সিপিইউটাও অনেক আপডেটেড। এই যে এর মধ্যে আপনি 8 MB cash পাবেন, 6টা কোর পাবেন, 12টা থ্রেড পাবেন। আপনি রেন্ডারিং স্পিড অনেক ভালো পাবেন। অ্যান্ড র্যামের বাস স্পিড বেশি আছে, 3200 মেগাহার্টজ র্যামের বাস স্পিড।
চার্জিং সিস্টেম হলো টাইপ সি, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। টানা 24 ঘন্টা রাফ অ্যান্ড টাফ কাজের জন্য বেস্ট একটা ডিভাইস, সম্পূর্ণ কার্বন ফাইবার বডি। এটা আমাদের প্রাইস থাকবে 36,900 টাকা। যদি চান ল্যাপটপে এসএসডি আপনি আরও প্লাস করতে পারবেন। আর রাইজেন ল্যাপটপগুলো মূলত আপনার তৈরি করা হয় হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্সের জন্য, আমি আগেও বলছি। অতএব আপনি যদি গ্রাফিক্সের কাজ করতে চান, যেমন আপনি ধরেন অ্যান্ড্রয়েড স্টুডিও করবেন, অ্যানিমেশনের কাজ করবেন, মোশন ডিজাইন, মানে আপনি এরকম যদি ভারীর চেয়ে ভারী মানে গ্রাফিক্সের কাজ করতে চান, আপনি চোখ বন্ধ করে নিতে পারেন, খুব ভালো পারফরমেন্স পাবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 36,900 টাকা। hp এলিট বুকের 840 G9, একেবারে লেটেস্ট। ইভেন আপনি এখন এটা গ্লোবাল ওয়ারেন্টি সহ পাবেন। এর সাথে যদি আপনি বক্স থাকতো, আপনি এটাকে একবার ব্র্যান্ড নিউ বলতে পারতেন। এটা কোর i5-এর 12 generation, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics, 70,900 টাকা। ডেকা কোরের প্রসেসর, আপনি ভারীর চেয়ে ভারী রেন্ডারিং এর কাজ একেবারে স্মুথলি করতে পারবেন। 10টা কোর আছে প্রসেসরের মধ্যে, 12 MB cash আছে, 12টা থ্রেড আছে, 16 জিবি র্যাম আছে, 4800 মেগাহার্টজ র্যামের বাস স্পিড। যদি চান ল্যাপটপে র্যাম প্লাস করতে 32 জিবি করতে পারবেন। 512 জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। খুবই পাতলা একটা ল্যাপটপ, এই যে ল্যাপটপে কিন্তু পাতলা। চার্জিং সিস্টেমও পাবেন আপনি টাইপ সি অ্যান্ড সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ। আপনি ডিভাইসের মধ্যে অ্যাট এ টাইম কয়েকটা, তার চেয়েও বেশি ভারী এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। অ্যান্ড এর মধ্যেও পাবেন আপনি ইন্টেল আইরিস এক্সি সিরিজের গ্রাফিক্স, একেবারে লেটেস্ট। আর সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপে যে 10টা কোর, 12টা থ্রেড, 12 MB cash. And এটা আমাদের প্রাইস থাকবে 70,900 টাকা। Lenovo ThinkPad X280, সম্পূর্ণ আইপিএস প্যানেলের non reflective touch screen display laptop. And এটা কিন্তু কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি, শুধুমাত্র 27,900 টাকা। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম পাবেন, সম্পূর্ণ 180 ডিগ্রি গজের laptop, super ultra slim and charging system পাবেন টাইপ সি, 6 MB cache আছে, চারটা কোর আছে, আটটা থ্রেড আছে। মাল্টিটাস্কিংয়ের জন্য বেস্ট একটা ডিভাইস, 4 জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ। খুব কিন্তু ওজনটা কিন্তু খুবই কম, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। আর এই টাইপের ল্যাপটপগুলো আপনার 24 ঘন্টা কাজের জন্য খুব বেস্ট। আর এক্স সিরিজগুলো একটু দামি সিরিজ, এই সিরিজের বিল্ডিং কোয়ালিটি একটু উন্নত মানের, হয়তো পারফরমেন্স টাইপ আপনি একটু ডিফারেন্ট পাবেন। দেখা গেছে আপনি যদি অ্যাডোবি প্রিমিয়ার প্রো, ইলাস্ট্রেটর, অ্যানিমেশনের কাজ, মোশনের কাজ, ইভেন আপনি এই কয়েকটা ভারী মানে এডিটিং সফটওয়্যার একই সাথে আপনি রান করতে পারবেন, কোনো সেকেন্ডারি আপনার সিপিইউ লাগবে না। 256 জিবি এসএসডি আছে, যদি চান ল্যাপটপে এসএসডি প্লাস করতে, আপনি ল্যাপটপে এসএসডি আরও প্লাস করতে পারবেন। আর কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। কিবোর্ডটা কিন্তু খুব দামি টাইপের কিবোর্ড, আপনি এটা টাইপিং করে খুব আরাম পাবেন, মানে খুব কমফোর্টেবল টাইপিং এর একটা ডিভাইস। আর এটা আমাদের প্রাইস থাকবে 27,900 টাকা। hp এলিট বুকের 840 G5, Core i5, এটা কোর i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD and 8 GB graphics. আর এটার মধ্যে প্রাইস থাকবে 32,900 টাকা। এবং 3-3.5 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন, 16 জিবি র্যাম আছে। যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে 32 জিবি পর্যন্ত করতে পারবেন। 256 জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যান্ড এর মধ্যে সাউন্ড সিস্টেম এবং ব্যাং অ্যান্ড অলুফসেনের সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ।
আর এটা আমাদের প্রাইস থাকে 32,900 টাকা। খুব পপুলার কমন একটা মডেল, ওইরকম ইলাবোরেটলি বলার কিছু নেই। এর মধ্যে আপনি 6 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন, যেগুলো মাল্টিটাস্কিংয়ের জন্য খুব আইডিয়াল একটা কনফিগারেশন। আর যদি আপনি কনফিগারেশন আরও আপডেট করেন তাহলে পারফরমেন্স আপনি আরও বেটার পাবেন। বাট এখন যেরকম কনফিগার দেওয়া আছে, আপনি এটাতে অ্যানিমেশনের কাজ, মোশন ডিজাইনিংয়ের কাজগুলো, 3D ম্যাক্সের কাজগুলো আপনি স্মুথলি রান করতে পারবেন। আর আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং এগুলো তো আপনি অবশ্যই পাবেন, ডিজাইনিংয়ের কাজ আপনি অবশ্যই করতে পারবেন। এই ল্যাপটপগুলো টানা আপনি একদম 24 ঘন্টা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। চার্জ, ব্যাটারি ব্যাকআপও ভালো থাকবে। আর এটার মধ্যে প্রাইস থাকবে 32,900 টাকা। Lenovo ThinkPad T480s 30,900 টাকা, Core i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 8 256 GB SSD, 14.1 inch display laptop, সম্পূর্ণ 180 ডিগ্রি করা যায় ল্যাপটপটা। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে অ্যান্ড চার্জিং সিস্টেম হলো টাইপ সি। অ্যারাউন্ড 3-3.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। অ্যান্ড ডুয়েল ব্যাটারি ল্যাপটপ, অত ব্যাটারি ব্যাকআপটা অবশ্যই একটু বেটার পাওয়ার এক্সপেকটেশন অবশ্যই রাখতে পারেন। সাউন্ড সিস্টেমটা সুন্দর আছে, 8 জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে 20 জিবি পর্যন্ত করতে পারবেন। 256 জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যাডোবি প্রিমিয়ার প্রো, ইলাস্ট্রেটর, অ্যানিমেশনের কাজ, মোশনের কাজ, গেমের ইন্টারফেস তৈরি, গেম ডেভেলপমেন্ট আপনি স্মুথলি করতে পারবেন। আর বর্তমানে যেরকম কনফিগারেশন দেওয়া আছে, আপনি এই কনফিগার দিয়ে কিন্তু এই কাজগুলো করতে পারবেন। 6 MB cash আছে, 4টা কোর আছে, 8টা থ্রেড আছে। আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী মানে এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে ল্যাপটপ বিন্দু পরিমাণ ল্যাগ করবে না। আর খুব পপুলার একটা সিরিজ। আর এটা মডেল আপনার Lenovo ThinkPad T480s। S মানে সুপার স্লিম ল্যাপটপ। দেখেন কতটা পাতলা ল্যাপটপটা, সুপার স্লিম, খুবই পাতলা। আর এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র 30,900। hp elite বুকের 830 G7, এটা কিন্তু খুবই আপডেট কনফিগারেশন। এটা Core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics. And এর মধ্যে আপনি ইন্টেল আইরিস সিরিজের গ্রাফিক্স পাবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 56,900 টাকা। যদি চান ল্যাপটপের মধ্যে র্যাম 16 জিবি আছে, আপনি ল্যাপটপের র্যাম আরও প্লাস করতে পারবেন, 32 জিবি পর্যন্ত করতে পারবেন। 512 জিবি এসএসডি আছে, এসএসডিও প্লাস করতে পারবেন। সাউন্ড সিস্টেম আর ব্যাং অ্যান্ড ওলুফসেনের। আর ল্যাপটপ কিন্তু খুবই পাতলা, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। অ্যারাউন্ড 3-4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ। আর প্রসেসর Core i7 থাকার কারণে ক্যাশ মেমোরিটা অনেক বেশি আছে, অতএব আপনি রেন্ডারিং স্পিড অনেক ভালো পাবেন। আর এমনিতে যেরকম কনফিগারেশন দেওয়া আছে, আপনাদের গেম ইন্টারফেস ডেভেলপমেন্টের কাজগুলো, গেম ডেভেলপমেন্টের কাজগুলো, অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলো, আপনি এক কথা ভারীর চেয়ে ভারী মানের কাজ স্মুথলি করতে পারবেন। আর আপনি কনফিগার আপডেট করেন তাহলে কাজ আরও বেটার করতে পারবেন। বাট এরকম এখন যে কনফিগার দেওয়া আছে, আপনি এটা দিয়ে অনেক ধরনের কাজ করতে পারবেন, আপনার আপডেট করার দরকার নেই। আর এটা আমাদের প্রাইস থাকবে 56,900 টাকা। Lenovo ThinkPad X1 Yoga, সম্পূর্ণ touch screen display laptop. And এর সাথে কিন্তু আপনি একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, মানে আপনি আলাদা কোনো পেন পারচেস করে আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যেটা আপনি টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। আর এটা স্ক্রিন রেজলিউশনটা অনেক high, 2K resolution display, Core i7 এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics সহ ল্যাপটপ। 360 ডিগ্রি আপনি ভাঁজও করতে পারবেন ল্যাপটপটা। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 50,900 টাকা। চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। মাল্টিটাস্কিংয়ের জন্য বেস্ট। 8 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী মানের এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। আর স্টাইলাস পেন আছে, অরিজিনাল পেন আছে ল্যাপটপের সাথে, অতএব আপনি পেনের পারফরমেন্স খুব ভালো পাবেন। অ্যান্ড পেনটা যতক্ষণ পর্যন্ত ল্যাপটপে থাকবে অটোমেটিক চার্জ নেবেন। আর ল্যাপটপটা কিন্তু খুবই পাতলা, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। অ্যান্ড চার্জিং সিস্টেম হলো টাইপ সি, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। আর প্রসেসরটা কিন্তু অনেক আপডেটেড, আপনি মাল্টিটাস্কিংয়ের কাজ স্মুথলি করতে পারবেন। আর খুব পপুলার একটা মডেল, ডিসপ্লে সাইজটাও কিন্তু বিশাল বড়। আর রেজলিউশন বেশি থাকার কারণে আপনি পিক্সেল ডেন্সিটি বেশি পাবেন, অর্থাৎ পিকচার কোয়ালিটি অনেক নিখুঁত পাবেন। ইভেন আপনি কালার কন্ট্রাস্টটা একদম 100% অ্যাকুরেট পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 50,900 টাকা। HP EliteBook 1040 X360 Gem Card Edition, এই যেটা, এটা জেম কার্ড এডিশন ল্যাপটপ, সম্পূর্ণ 360 ডিগ্রি আপনি ভাঁজ করতে পারবেন ল্যাপটপটা। অ্যান্ড এটা কিন্তু কোর i7, এটা কোর i7 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম আর 512 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ। এটা আমাদের প্রাইস থাকবে 69,900 টাকা। খুবই পাতলা একটা ল্যাপটপ, সুপার আলট্রা স্লিম আর অনেক দামি একটা সিরিজ। এই সিরিজের ল্যাপটপগুলোর বিল্ডিং কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, অর্থাৎ পারফরমেন্স টাইপ সম্পূর্ণ আলাদা পাবেন। 8 জিবি গ্রাফিক্স আছে, ইন্টেল আইরিস সিরিজের 8 জিবি গ্রাফিক্স, অর্থাৎ আপনি হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্সের জন্য একটা বেস্ট ডিভাইস। আর খুবই পাতলা একটা ল্যাপটপ, একেবারে ওয়েটলেস একটা ল্যাপটপ আপনি বলতে পারেন। চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। আর এটা কিন্তু খুব রেয়ার একটা মডেল। দেখা আপনি এটা যখন ইউজ করেন, আপনি ইউনিক কিছু যদি ইউজ করতে চান, বেস্ট অপশন। 8 জিবি গ্রাফিক্স আছে, 16 জিবি র্যাম আছে, আপনি রেন্ডারিং স্পিড অনেক ভালো পাবেন। 512 জিবি এসএসডি আছে, যদি চান ল্যাপটপে এসএসডি প্লাস করতে, আপনি ল্যাপটপ এসএসডি আরও প্লাস করতে পারবেন। আর খুবই পাতলা ল্যাপটপটা, আপনি যখন ক্যারি করবেন আপনার কাছে মনে হবে আপনি কিছু একটা ক্যারি করতেছেন। আর ইউনিক যেহেতু, সেক্ষেত্রে আপনি ওয়ান পিস ইউজ করবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 69,900 টাকা।